নমস্কার, দৃশ্যকল্পে আপনাকে স্বাগত। আমি পলাশ মুখোপাধ্যায়। ঠিক সময় মতো চলে এসেছি যাওয়া এবং খাওয়ার নতুন একটি পর্ব নিয়ে আপনাদের কাছে। বাড়িতেই প্রাতরাশ সেরে বেরিয়ে পড়েছি সকাল দশটা নাগাদ। চলে এসেছি দমদম স্টেশনে। আজ আমার গন্তব্য ভাটপাড়া। বেশিক্ষণ দাঁড়াতে হলো না, এক নম্বর প্ল্যাটফর্মে ঢুকছে কৃষ্ণনগর লোকাল। বেশ ফাঁকাই ট্রেন, উঠে সুন্দর জায়গা নিয়ে বসে পড়লাম। ও হ্যাঁ, ভাটপাড়া যেতে গেলে কিন্তু নামতে হবে kakinara স্টেশনে। নৈহাটি থেকেও যাওয়া যায়, তবে কাকিনাড়াই কাছে হয়। আমি ভাটপাড়া বেড়াতে যাব শুনে অনেকেই ভ্রু কুঁচকেছিলেন। ভাটপাড়া তো রাজনৈতিক হানাহানি টানাপোড়েনের জন্য বিখ্যাত, ওখানে কেউ বেড়াতে যায় নাকি? কিন্তু অনেকেরই জানা নেই ভাটপাড়া বাংলার শিক্ষা সংস্কৃতির ইতিহাসে স্বতন্ত্র জায়গা করে নিয়েছে বহু আগে থেকেই। যেতে যেতেই খুব ছোট্ট করে বলে দিই আপনাদের ব্যাপারটা। বাংলার শিক্ষা এবং সাংস্কৃতিক ইতিহাসে নবদ্বীপের পরেই ভাটপাড়া স্থান বলা যায়। অনেকের মতে ভাটপাড়া নাম এসেছে ভট্টপল্লী, অর্থাৎ ভট্টাচার্যদের নিবাসস্থল হিসেবে। কেউ কেউ বলেন ভাট গাছের আধিক্যের কারণেও এই এলাকার এমন নাম হতেই পারে। যাই হোক, একটু ইতিহাসে আলোকপাত করা যাক। কান্যকুব্জ থেকে আসা পাশ্চাত্য বৈদিক ব্রাহ্মণ নারায়ণ ঠাকুর ছিলেন বিখ্যাত এক সিদ্ধ পুরুষ। নারায়ণ ঠাকুরের শিষ্য পরমানন্দ হালদার গঙ্গা তীরে এই ভাটপাড়া জায়গাটিকে গুরুদেবকে দান করেন। গুরুদেব ভাটপাড়ায় চলে আসেন। তারপর তার পুত্র চন্দ্রশেখর ন্যায়বাচস্পতি ভাটপাড়ায় প্রথম টোল খোলেন। সেই ন্যায়বাচস্পতির পুত্র বীরেশ্বর অশক্ত বৃদ্ধ শরীরে গিয়েছিলেন নবদ্বীপে রাজা কৃষ্ণচন্দ্রের ডাকা বিচার সভায়। বিচার সভায় ময়মনসিংহ, শ্রীহট্ট, ফরিদপুর থেকে এসেছেন বিখ্যাত সব পণ্ডিতেরা। তিন দিন ধরে চলে সেই বাগবিতণ্ডা। প্রতিটি বিষয়েই শ্রেষ্ঠত্বের শিরোপা পেলেন বীরেশ্বর ন্যায়ালঙ্কার। তার সৌজন্যেই সেদিন ভাটপাড়ার নাম হল নবনবদ্বীপ। এরপরে নড়াইলের জমিদার রতন রায় রাজা কৃষ্ণচন্দ্র রায়ের মতোই এক বিচার সভা ডাকলেন। সেখানে শ্রীরাম শিরোমণিকে বিতর্কে হারালেন ভাটপাড়ার হলধর তর্কচূড়ামণি। নবদ্বীপ বনাম ভাটপাড়াতেই গল্প শেষ হল না। বর্ধমান মহারাজার ডাকা এক বিচার সভায় আর্য সমাজের প্রতিষ্ঠাতা দয়ানন্দ সরস্বতীকে সাকার নিরাকার বিবাদে পরাস্ত করলেন তারাচাঁদ তর্করত্ন।
ভাটপাড়া তখন বাংলার অক্সফোর্ড। এই গর্বের ইতিহাসটাই আমরা ভুলে গিয়েছি। ভাটপাড়া মানে শুধু রাজনৈতিক হানাহানির জায়গা নয়, ভাটপাড়া মানে বাংলার শিক্ষা ঐতিহ্য। ভাটপাড়ার পাশ্চাত্য বৈদিক শ্রেণীর ব্রাহ্মণরা অধ্যয়ন এবং অধ্যাপনাকে জীবনের ব্রত হিসেবে গ্রহণ করায় এখানে বহু চতুষ্পাঠী গড়ে উঠেছিল। উনিশ শতকের মাঝামাঝিও ভাটপাড়ার বুকে আটচল্লিশটি চতুষ্পাঠী, দেড়শোরও বেশি অধ্যাপক ছিলেন। হলধর তর্কচূড়ামণি, মধুসূদন স্মৃতিরত্ন, ঋষিকেশ শাস্ত্রী, চন্দ্রনাথ বিদ্যারত্ন, পঞ্চানন তর্করত্ন প্রমুখ পণ্ডিতেরা অসংখ্য পুস্তক রচনা করে গেছেন। কথা বলতে বলতে কখন যে চলে এসেছি kakinara র কাছাকাছি খেয়ালই করিনি। ট্রেন ঢুকছে kakinara তে, এবারে নামতে হবে আমায়। দমদম থেকে মিনিট পঁয়তাল্লিশের মাথায় আমায় kakinara স্টেশনে নামিয়ে দিয়ে গন্তব্যের দিকে চলে গেল ট্রেন। স্টেশন থেকে বেরিয়ে আমি যাচ্ছি এবার কাঠপোলের দিকে। রেল লাইনের ধার ঘেঁষেই নৈহাটির দিকে চলে গিয়েছে যে রাস্তা, সেই রাস্তায় যেতে হয়। চলে এসেছি কাঠপোলে। আসলে রেল লাইনের উপরে একটা পায়ে চলা সেতু আছে, সেটি আগে কাঠের ছিল, তাই এই জায়গার এমন নাম। স্টেশন থেকে হেঁটে আমার মিনিট দশেক সময় লেগেছে। টোটোতে এলে এই মিনিট সাতেক মতো লাগে। এরই মধ্যে নেমে গেল বৃষ্টি হঠাৎ করেই, অবশ্য মিনিট পনেরোই তার স্থায়িত্ব। কাঠপোলের গায়েই রয়েছে একটি শিব মন্দির। আমার দেখার শুরু এখান থেকেই। তবে শুরুতেই হোঁচট খেলাম। সকাল সাড়ে এগারোটা মতো বাজে, এখনই এই মন্দির বন্ধ। পুরোহিত স্থানীয় মানুষ, তিনি কি একটা কাজে গিয়েছেন। তবে বাইরে থেকে মন্দির দেখতে কিন্তু অসুবিধে হয় না। নবরত্ন মন্দির, অর্থাৎ মন্দিরের মাথায় নটি চূড়া। স্থানীয়দের কাছে শুনলাম ভোলানাথ ভট্টাচার্য নামে এক ব্যক্তি এই মন্দিরটি নির্মাণ করেন। তার মৃত্যুর পর তার পরিবারের সদস্যদের পাশাপাশি স্থানীয় মানুষজনও এই মন্দির দেখাশোনা করেন। কাঠপোল শিব মন্দির দেখে এবার যাব পাশেই থাকা পাঁচ মন্দিরে বা পঞ্চ মন্দিরে। ভাটপাড়ার গলিপথ কিন্তু সুবিখ্যাত। সরু সরু বিভিন্ন গলি ছড়িয়ে ছিটিয়ে রয়েছে ভাটপাড়া জুড়েই। তেমনই এক গলিপথ ধরেই চলেছি আমি।
হেঁটে মিনিট দুই মাত্র লাগলো, চলে এলাম পাঁচ মন্দির চত্বরে। এরই মধ্যে বৃষ্টিটাও বেশ ধরে এসেছে। একই চত্বরে পাঁচটি মন্দির, পাশাপাশি চারটি মন্দির রয়েছে আর সামান্য দূরে আছে একটি জোড়া শিব মন্দির। এখানে অবশ্য এই দুটি মন্দিরকে একটি ধরা হয়। সবকটি মন্দিরই কিন্তু শিবের। স্থানীয়দের সঙ্গে কথা বলে যেটুকু যা তথ্য পাওয়া গেল তাতে আন্দাজ করা গেল এই মন্দিরগুলি আনুমানিক প্রায় চারশো বছরের পুরনো। একটা সময় এই অঞ্চলেই গড়ে উঠেছিল অসংখ্য টোল বা সংস্কৃত চর্চার কেন্দ্র। ভট্টাচার্যরা সেই সংস্কৃত চর্চার পাশাপাশি এই মন্দিরগুলিও নির্মাণ করেন। নারায়ণ ঠাকুরের যে উত্তরপুরুষরা এই মন্দিরগুলি নির্মাণ করেন তাদের মধ্যে তিনজনের নামের উল্লেখ মেলে: রামচন্দ্র ন্যায়বাগীশ, পদ্মলোচন বাচস্পতি, কৃষ্ণমোহন শিরোমণি। বাকি অন্য কেউ থাকতে পারেন, আমি অবশ্য সেভাবে জানতে পারিনি। মন্দিরগুলি খুবই সুন্দর, রং করা, দেখতে ভালোই লাগে। এই মন্দিরগুলির মধ্যে তিনটি নবরত্ন, একটি পঞ্চরত্ন আর জোড়া মন্দিরগুলি সাধারণ আটচালা মন্দির। তবে এখন অবশ্য তিনটি নবরত্নের মধ্যে একটি মন্দির পঞ্চরত্নে পরিণত হয়েছে, কারণ মাঝের একটি মন্দিরের একটি চূড়া ক্ষতিগ্রস্ত হয়েছিল প্রাকৃতিক দুর্যোগে। পরে বছর দশেক আগে মন্দিরগুলি সংস্কারের সময় ওই মন্দিরের বাকি ভগ্নপ্রায় চূড়াগুলিকেও ভেঙে তাকে পঞ্চরত্নের রূপ দেওয়া হয়। এই চত্বরের মাঝে থাকা একটি সাদা রঙের মন্দির আমার নজর কাড়ল তার স্বতন্ত্রতার জন্য। এই মন্দিরটি অন্যদের চেয়ে একটু আলাদা। দেখুন না, আপনারাও দেখলে বুঝতেই পারবেন। একেবারে পাড়ার মধ্যেই মন্দিরগুলি, আশপাশের বাড়িগুলি প্রায় মন্দিরের গায়েই। ঠিক এদের পাশেই দুটি বাড়ি ছেড়েই আছে জোড়া শিবের মন্দির। সে দুটি অবশ্য এখন বন্ধ, তবে দেখতে কোনো অসুবিধা হয় না। পাশাপাশি দুটি আটচালা মন্দির, সুন্দর করে রং করা। সব মিলিয়ে বেশ ভালোই লাগলো আমার এই মন্দির চত্বর। পাঁচ মন্দির থেকে ঢিলছোড়া দূরত্বে রয়েছে আরও একটি মন্দির, এলাম সেখানে।
মন্দিরে থাকা একটি ফলক থেকে জানা গেল, এগারোশো চৌত্রিশ বঙ্গাব্দে পণ্ডিত শ্রী বীরেশ্বর ন্যায়ালঙ্কার এই মন্দিরটি নির্মাণ করেন। এটি শীতলা মাতা মন্দির। লাল রঙের মন্দিরটি বেশ সুন্দর দেখতে, তবে এটিও বাইরে থেকেই দেখতে হলো। এখন বন্ধ, সংস্কারের কাজ চলছে। পুরনো মন্দিরের সামনেই নতুন ঘর হচ্ছে। বিকেলের পরে অবশ্য এই মন্দির খোলা থাকে। শীতলা মন্দির দেখে এবার আবার গলিপথ বেয়ে চলেছি আমি। উঠব বড় রাস্তায়, অর্থাৎ ঘোষপাড়া রোডে। বড় রাস্তায় উঠে এবার একটা টোটো নিয়ে নিয়েছি। আমি যাচ্ছি পুরসভার মোড়ে। সেখানে মণ্ডল রেস্টুরেন্টের বিরিয়ানি দিয়ে সারা হবে মধ্যাহ্নভোজন। আসলে ভাটপাড়া ভ্রমণকে দুই ভাগে ভেঙে নিয়েছি আমি। প্রথমার্ধে ঘোষপাড়া রোডের ডান দিকে বা পূর্ব দিকে, অর্থাৎ ঘোষপাড়া রোড এবং রেল লাইনের মধ্যবর্তী অংশটা দেখে নিয়েছি। দুপুরের খাওয়া দাওয়ার পর দেখব ঘোষপাড়া রোডের পশ্চিম অংশ, যা গঙ্গা লাগোয়া। ভাটপাড়ায় সংস্কৃতি চর্চার পাশাপাশি পরবর্তী সময়ে গড়ে উঠেছে অসংখ্য চটকল এবং অন্যান্য শিল্প। তাই এটি পরবর্তীতে শিল্পাঞ্চল হিসেবেই খ্যাতি পেয়েছে। এখনও চোখে পড়ে সেই সব কারখানার অস্তিত্ব। চলে এসেছি একেবারে মোড়ে। এখানেই মোড়ের মাথাতেই মণ্ডল রেস্টুরেন্ট। মণ্ডলের বিরিয়ানির খ্যাতি ভালোই। হাঁড়ির পর হাঁড়ি বিরিয়ানি তৈরি হচ্ছে দেখলাম। দেদার বিকোচ্ছেও সব। দাম কিন্তু খারাপ নয়। চিকেন বিরিয়ানি দুশো দশ টাকা প্লেট, মাটন বিরিয়ানি তিনশো কুড়ি টাকা। উপরে শীতাতপ নিয়ন্ত্রিত বসার ব্যবস্থা আছে দেখলাম, ভালোই বেশ। এখনও খুব ভিড় দানা বাঁধেনি। একটা টেবিলে গুছিয়ে বসতেই চলে এলো বিরিয়ানির প্লেট। আমি নিয়েছি চিকেন বিরিয়ানি। দাম একটু বেশি হলেও পরিমাণ কিন্তু অনেকটা। একটা প্লেটে দুজনের অনায়াসেই হয়ে যায়। তাই এই হিসেবে আমার এই দামটা এবার ঠিকই মনে হচ্ছে। আর দেরি কেন, বিরিয়ানি ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে বলুন। এবার তাহলে শুরু করে দেয়া যাক।
bhatpara বেড়ানোর প্রথমার্ধ কমপ্লিট। প্রথমার্ধে তো আমরা বেশ কিছু মন্দির দেখেছি, আপনারাও দেখলেন। কিন্তু ভাটপাড়ায় এসে এই মণ্ডলের বিরিয়ানি না খেলে নাকি যাত্রাটা কিঞ্চিত অসম্পূর্ণ হতো। আমাকে ভাটপাড়ার কয়েকজন বলেছিলেন, আমার ঘনিষ্ঠ একজন সেও খুব অনুরোধ করেছিল যে ভাটপাড়ায় গেলে এই মণ্ডল রেস্টুরেন্টে বিরিয়ানি খেতে। আমরা চলে এসেছি মণ্ডলে, বিরিয়ানি ওরা দিয়েও দিয়েছে, পরিমাণে বেশ অনেকটা, সত্যি সত্যি অনেকটা পরিমাণে, মানে আমরা ভাগ করে নিয়েছি, তাতেই অনেকটা করেছে। মাংসের পিসও বেশ বড়, একটা গোটা আলু, ভালো। এবার একটু খেয়ে দেখি, পরিমাণটা তো ভালো, টেস্ট কেমন।
টেস্ট মোটামুটি, অসাধারণ নয় কিন্তু খারাপও নয়, ঠিক আছে, ভালো। পরিমাণটার জন্য ওরা তো অনেকটা মার্কস পাবেন। সঙ্গে ধনে পাতা বা পুদিনা দেওয়া চাটনিটা আছে, সালাড আছে। আমরা তো অনেক জায়গায় গিয়ে সালাড চেয়ে পাই না, ওরা কিন্তু সালাড দিয়েছেন। এমনকি মাংসের পিস পছন্দ না হলে পাল্টে দেবেন বলে বলছিলেন। সব মিলিয়ে খারাপ না। আমরা এখন বিরিয়ানি দিয়ে মধ্যাহ্নভোজন সারছি, এরপরে আবার যাবো। bhatpara আমাদের বেড়ানো শেষ হয়নি, এখন খেতে থাকি। দেখা হচ্ছে অন্য গন্তব্যে, অন্য জায়গাতে।
bhatpara থেকে মাত্র পনেরো কিলোমিটার দূরেই বারাকপুর। সেখানকার বিরিয়ানি তো নাম করা। তবে আমার এই kakinara বা ভাটপাড়ার মণ্ডলের বিরিয়ানিও খারাপ লাগেনি। এদিকে এলে একবার খেয়ে দেখতেই পারেন আপনারা। বিরিয়ানি খেয়ে এবার চলে এসেছি বাবুপাড়া মোড়ে। এখান থেকে গলিপথ ধরেই এগোচ্ছি। এবার যাচ্ছি rudasbabur ghat এ। গলিপথ বেয়ে হাঁটতে হাঁটতে মিনিট পাঁচেকের মধ্যেই চলে এলাম rudasbabur ghat এ। এই ঘাট বাংলা তেরোশো ছয় সালে তৈরি। এই অঞ্চলের অন্যতম জনপ্রিয় এবং ব্যবহারযোগ্য ঘাট এটি। এখন এই পড়ন্ত দুপুরে ঘাট প্রায় ফাঁকাই। এখানেই বসলাম খানিক সময়। সামনেই বয়ে চলেছে স্রোতস্বিনী গঙ্গা। এখানে গঙ্গার মাঝে একটা চর রয়েছে, সেই চরটাই এখান থেকে দেখা যায়। ঘণ্টাখানেক এখানে বসেই কাটিয়ে দিলাম। মনে হচ্ছিল bhatpara কিন্তু শুধু রক্ষণশীল ব্রাহ্মণদের বাসই নয়, এখানে ছিলেন সেই আমলেও অসংখ্য প্রগতিশীল মানুষও। আশুতোষ মুখোপাধ্যায়ের বিধবা কন্যার বিবাহের সপক্ষে এগিয়ে এসেছিলেন ভাটপাড়ার পণ্ডিত শিবচন্দ্র। বঙ্কিমচন্দ্রের দুর্গেশ নন্দিনী সেই সময় থেকে এগিয়ে থাকা উপন্যাস, তাকেও যুক্তি দিয়ে সমর্থন করেছিলেন ভাটপাড়ার চন্দ্রনাথ বিদ্যারত্ন। ভাটপাড়ার সঙ্গে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সম্পর্ক ছিল সুবিদিত। বেশ খানিকক্ষণ কেটে গিয়েছে এই গঙ্গার ঘাটে। এবারে ঘাট চত্বরটা একটু ঘুরে দেখা যাক। এই ঘাটেই রয়েছে জগন্নাথ দেবের মন্দির। ছোট্ট মন্দির, কিন্তু এই অঞ্চলে এই জগন্নাথ মন্দিরের জনপ্রিয়তা ব্যাপক। জগন্নাথ মন্দির এখন বন্ধ হলেও বিগ্রহ দর্শনে কিন্তু অসুবিধে হয় না।
পাশেই রয়েছে জগন্নাথ দেবের রথ। এই রথই এখানকার পুরনো রথ কিন্তু। ঘাটের চাঁদনির একপাশে জগন্নাথ মন্দির, অন্য পাশে একটি বন্ধ ঘর দেখলাম। স্থানীয়দের মুখে শুনলাম এই ঘরটিকে তারা অন্তর্জলী ঘর বলেন, কারণ একসময় অন্তর্জলী যাত্রাকালে মৃত্যুপথযাত্রীদের গঙ্গার পাড়ে এই ঘরেই রাখা হতো, সেই থেকে এমন নাম। এখন অবশ্য এই ঘর বন্ধই। ঘাটের বাইরেই আছে রূপেশ্বর শিব মন্দির। খুব বড় নয়, তবে স্থানীয়দের কাছে এই মন্দির জাগ্রত বলেই পরিচিত। এখান থেকে হেঁটে মিনিট সাতেক গেলে আছে অমরকৃষ্ণ পাঠশালা, যাব সেখানে। পথে যেতে যেতেই বাঁদিকে পড়ল বকুলতলা ঘাট। দু মিনিট সেখানে দাঁড়িয়ে গেলেই হয়। ছায়াভরা সবুজে মোড়াই ঘাটটিও বেশ সুন্দর। এখান থেকেও গঙ্গার শোভা উপভোগ করা যায় চমৎকার। বকুলতলা ঘাট থেকে এবার চলে এসেছি অমরকৃষ্ণ হাই স্কুলের কাছাকাছি। ওই যে দূরে নীল রঙের স্কুলের বাড়ি। এবার মনে হতেই পারে বেড়ানো ছেড়ে হঠাৎ স্কুলে কেন? আসলে এই স্কুলে আছে দুটি দারুণ মন্দির। স্কুল এখন বন্ধ, বাইরে থেকেই উকি ঝুঁকি দিচ্ছিলাম আমি। চেষ্টা করছিলাম ফাঁক ফোকর দিয়ে ছবি তোলার, তবে স্কুলে থাকা এক দিদিমণির বদান্যতায় শেষমেশ ঢুকতে অসুবিধে হয়নি। আমি তো স্কুলে ঢুকে অবাক, স্কুল চত্বরের মধ্যে এমন দুটি মন্দির, এ তো সম্পদ। অসাধারণ লাগছিল। পাশাপাশি দুটি মন্দির, দুটি আটচালা। শুনলাম সতেরোশো চব্বিশ সালে বানেশ্বর ভট্টাচার্য নামে এক ব্যক্তি এই মন্দির দুটি নির্মাণ করেন। দুটি মন্দিরের গায়েই দারুণ সব টেরাকোটার কাজ, দেখছিলাম মুগ্ধ হয়ে।
তবে অধিকাংশ কাজই নষ্ট হয়ে যেতে বসেছে, কিছু তো নষ্ট হয়েই গিয়েছে। দুটি শিব মন্দির, তবে ভিতরে থাকা শিবলিঙ্গগুলি একটু অন্য ধরনের, আমাদের পরিচিত বহু দেখা শিবলিঙ্গের মতো নয়। স্কুলের মধ্যে এমন একটা মন্দির থাকতে পারে আমি আশাই করিনি। এটা আমার বেশ আশ্চর্যই লাগলো। এত ছোট ছোট শিশুরা এই স্কুলে পড়ে, তারাও যে এই মন্দির যত্নে রেখেছে, এটাই তো বিরাট ব্যাপার। পাশাপাশি স্কুলের শিক্ষকরাও যে এই ব্যাপারে তাদের সঠিক শিক্ষা দিয়েছেন, এটাও প্রশংসনীয়। খুব ভালো লাগলো অমরকৃষ্ণ পাঠশালা চত্বরে এই দুটি টেরাকোটার মন্দির দেখে। স্কুল থেকে বড় রাস্তার দিকে যেতেই চোখে পড়বে দোলমঞ্চ। সামান্য দাঁড়িয়ে দেখে নিলাম সেটাও। এখান থেকে বড় রাস্তায় এসে আবার টোটো নিয়ে নিলাম। এবারে যাচ্ছি বলরাম সরকার ঘাটে। টোটোতে মিনিট পাঁচেকের পথ। এসে গিয়েছি বলরাম সরকার ঘাটে। এই ঘাট এখন ভাটপাড়া এলাকার সবচেয়ে প্রাচীন তথা জনপ্রিয় ঘাট। বিকেলের দিকে এখানে প্রচুর মানুষ আসেন। বিকেল ঘনিয়ে এসেছে, পড়ন্ত সূর্যের প্রতিবিম্ব গঙ্গার জলে। ঘাটের চাঁদনিতে দাঁড়িয়ে দারুণ লাগছিল দেখতে। এই ঘাটেও বেশ কিছুক্ষণ সময় এই সোনালিক্ষণে কাটিয়ে দিলাম আমি।
balaram sarkar ghat এখন এই এলাকার সমস্ত প্রতিমা নিরঞ্জন হয়, তাই পাশ দিয়ে বিসর্জনের জন্য ব্যবস্থা করে রাখা হয়েছে। balaram sarkar ghat সঙ্গে রয়েছে jagattarini mandir, যা ভাটপাড়া কালী মন্দির নামেও খ্যাত। এখন প্রায় পাঁচটা বাজে, মন্দির খুলবে সাড়ে পাঁচটা নাগাদ। অগত্যা একটু দাঁড়ালাম আমি। সাড়ে পাঁচটা নাগাদ খুলল মন্দির। জগত্তারিণী মা কালীরই এক রূপ। এই মন্দির স্থাপিত হয় উনিশশো ষাট সালে। এই অঞ্চলে কিন্তু জগত্তারিণী মায়ের দারুণ খ্যাতি এবং জনপ্রিয়তা। দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন এখানে। গঙ্গার ধারে শান্ত পরিবেশেই মন্দির। মন্দিরের খোলা বন্ধের সময় দেওয়া আছে স্পষ্টাক্ষরে। সন্ধ্যারতি দেখতে ভিড় জমান স্থানীয়রা। আমি অবশ্য আর অপেক্ষা করলাম না। এবারে চলে এসেছি কলকাতা কাফেতে। jagattarini mandir থেকে হাঁটা পথে মিনিট পাঁচেক এলেই এই রেস্তোরাঁ। আমায় অনেকেই বলেছিলেন এই রেস্তোরাঁর খাবার এবং পরিবেশ দুটি খুব ভালো। ভিতরে ঢুকে দেখলাম সত্যি খুব সুন্দর একটা আবহ, বসার ব্যবস্থাও সুন্দর। চার পাঁচজন এলে খুব সুন্দর একটা আড্ডার জায়গা হতেই পারে এই কলকাতা কাফে। রাস্তা ঠিক পাশে হলেও তেমন হট্টগোল নেই, শান্ত সুন্দর ছিমছাম পরিবেশ। তবে এই কাফেতে চা কফির পাশাপাশি একটু বিলিতি খাবারের আধিক্যই বেশি চোখে পড়ল আমার। তবে হ্যাঁ, কচুরি বা লিট্টি চোখা এগুলিও মেলে এখানে। আমি অবশ্য পাস্তার অর্ডার দিয়ে বসলাম।
ঘোরাঘুরিটা ভালোই হয়েছে ভাটপাড়ার এই সুন্দর বিকেলটায়। আমরা এসে পৌঁছেছি কলকাতা কাফেতে। আমি শুনেছিলাম কলকাতা কাফে এখানে বেশ নাম করা। স্থানীয় যারা এখানকার মানুষজন তারা আমাকে বলেছিলেন যে ভাটপাড়া বেড়াতে আসলে আবার কলকাতা কাফেতে খেয়ে যাবে। কলকাতা কাফেতে যদিও একটু বিলিতি জিনিসপত্রই বেশি, দেশি জিনিসপত্র চাইতে, কিন্তু তবুও পরিবেশটা খুব সুন্দর, খুব সুন্দর সাজানো, ভালো, খারাপ লাগেনি আমার, পরিবেশটা ভালো লেগেছে। আমি অর্ডার করেছি পাস্তা, এটি আমার চেনা একটা ইয়ে পেলাম, বাকি সবই দেখছি বিভিন্ন অচেনা টচেনা আছে, স্প্যানিশ অমলেট, ইটালিয়ান অমলেট, নানান রকম ব্যাপার স্যাপার। আমি পাস্তা অর্ডার করেছি একটু সন্ধ্যেবেলা খাওয়ার জন্য, একটু খেয়ে দেখি তাহলে। এই যে, এই হচ্ছে pasta, two in one chicken pasta, খারাপ না। পাস্তার সঙ্গে চিকেনের বড় বড় পিস আছে, খেতে খারাপ লাগেনি। আমার সবচেয়ে ভালো লেগেছে পরিবেশটা, বেশ সুন্দর পরিবেশ। ভাটপাড়াতে আমি এরকম একটা সুন্দর পরিবেশে কাফে পাবো ভাবতে পারিনি, ভালো লাগছে। মোটামুটি ঘোরাঘুরি তো আমাদের প্রায় শেষ, এবার বাড়ির রাস্তা ধরবো। আপনারা যদি ভাটপাড়া আসেন কলকাতা কাফেতে খাবার পেতে পারেন। হ্যাঁ, আমি একটা কথা বলি, এটা কিন্তু সকালেও পাওয়া যায়, সকাল থেকে ওরা খোলে, একদম সন্ধ্যে রাত পর্যন্ত চলে। সকালে ব্রেকফাস্টও পাওয়া যায়, সেটাও খেতে পারেন যদি তাড়াতাড়ি আসেন। আমি তাহলে একটু খেতে থাকি।
সন্ধ্যের জলখাবারটা বেশ ভারী হয়ে গেল, তবে হ্যাঁ, খাবারের মান ভালোই ছিল। কলকাতা কাফে থেকে আমি সরাসরি স্টেশনে। সন্ধে হয়ে এসেছে, kakinara স্টেশন চত্বরও আলোক উজ্জ্বল এখন। মিনিট পাঁচেক অপেক্ষার পর প্ল্যাটফর্মে ঢুকছে শিয়ালদাহগামী নৈহাটি লোকাল। চড়ে বসলাম ট্রেনে, ফিরছি কলকাতার দিকে। ভাটপাড়ার গর্বের ইতিহাস বলতে বলতে এসেছিলাম, ফিরিও সেই গৌরবের কথা বলতে বলতেই। নবদ্বীপে সংস্কৃত চর্চার অনুকরণ না করেও এবং সর্বভারতীয় কোনো যোগসূত্র না পেয়েও ভাটপাড়ার মানুষ স্বাধীনভাবে এবং নিজস্ব ভঙ্গিতে শত বছর ধরে অননুকরণীয় বৈশিষ্ট্যে সংস্কৃত ভাষার চর্চা করে গিয়েছেন। কেউ কেউ বলেন সংস্কৃতে ভাটপাড়ার নিজস্ব মৌলিক অবদানও বেশ উল্লেখযোগ্য। ভাটপাড়া কিন্তু বর্তমানেও সংস্কৃতি চর্চার সেই ঐতিহ্য ধরে রেখেছে।
এবারে আসি ভাটপাড়ায় যাতায়াতের কথায়। ট্রেনে আসা সবচেয়ে সুবিধে। শিয়ালদহ বা দমদম থেকে নৈহাটিগামী প্রায় সব ট্রেনই kakinara র ওপর দিয়ে যায়। এছাড়া বাসে এলে নৈহাটিগামী বাসেও ভাটপাড়াতে চলে আসা যায় দিব্যি। ভাটপাড়ায় তেমন কোনো হোটেল বা লজ নেই, থাকার প্রয়োজনও পড়ে না। দিনের দিন দেখে খুব সহজেই ফিরে যাওয়া যায়। সত্যি একটা দিন খুব সুন্দর বেড়ালাম। bhatpara না এলে জানতেই পারতাম না এখানে এমন সমৃদ্ধশালী ইতিহাস এবং সংস্কৃতি লুকিয়ে আছে। আজ তাহলে এই পর্যন্তই। আবার ফিরে আসব সামনের বুধবারে যাওয়া এবং খাওয়ার নতুন একটি পর্ব নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এভাবেই দেখতে থাকবেন দৃশ্যকল্পের ইউটিউব চ্যানেল।